আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমরা স্বপ্নের সাজে ওনাদের এক্সক্লুসিভ জুয়েলারি দেখাবো। আপনারা ওনাদের জুয়েলারিগুলো অনেক বেশি পছন্দ করেন, যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাবো আজকে ইনশাল্লাহ। আমরা আমরা আছি স্বপ্নের সাজে। স্বপ্নের সাজ ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর লিফটের চার। এই যে দেখেন, এখন বর্তমানে অনেক বেশি হাইপে ওঠা এবং অনেক বেশি প্রাইজে যেই প্রোডাক্টগুলো সেল হয় সেগুলো আজকে কিন্তু একদম হোলসেল প্রাইজে দেখিয়ে দিব। আপু, তিন লেয়ারে এটা না, কি কি আছে?
জি জি, কানের দুল আর গলার হলো।
কানের দুল আর গলায়, আর এটা কিন্তু অনেক লং হবে, ঠিক আছে? আপনারা শর্ট করে পড়তে পারবেন, এই যে লং করেও পড়তে পারবেন, হিজাবি হারের মতো করে। এই যে দেখেন, এখানে ডাবল করে রাখা আছে। এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস আজকে আপুদের জন্য ধামাকা অফার দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, সাথে এক জোড়া কানের দুল গিফট পাবে। কিন্তু বাজারে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা সেল হয়, বাট আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে আঠারোশো টাকায়, সাথে আবার এক জোড়া কানের দুল পাচ্ছেন সাড়ে তিনশো টাকা। চাইলে কানের দুল নিতে পারবেন, চাইলে আপনার একটা নোজপিন নিতে পারবেন।
ঠিক আছে, ওকে। নোজপিন নিতে পারবেন। এই যে দেখেন,
আজকে কিন্তু একদম ডায়মন্ড কাটের নোজপিনটাও আমরা নিয়ে এসেছি।
এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, সুন্দর একটা কালেকশন দেখেছেন, তিন লেয়ারের, সেম প্রাইস আঠারোশো টাকা।
জি জি, সবগুলোই আঠারোশো টাকা।
ওকে, এগুলো সব কিন্তু লং থাকবে, ঠিক আছে? এগুলো সব লং থাকবে। এই যে দেখেন, সবগুলো লং থাকবে। ওকে, একটা সাথে হয় এইরকম একটা নোজপিন নিয়ে নেবেন, আর নয়তো এক জোড়া কানের দুল।
জোড়া কানের দুল গিফট পাবেন।
কানের দুল কি দেখাবো? আচ্ছা, এই যে এই যে দেখেন, এই যে কাটাই কানের দুলটা পাবেন আপনারা, এই যে বা এই কানের দুলটা যেটাই হোক নিয়ে নেবেন।
হ্যাঁ, এই যে কাটার কানের দুলগুলো পাবেন।
এটাও কিন্তু আপু গোল্ড প্লেট, তাই না? এটাও কালার গ্যারান্টি থাকছে।
জি জি জি, গোল্ড প্রাইস।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? এই যে দেখেন, আর এই যে এটা যেমন লং না, প্রত্যেকটাই কিন্তু ওইখানে যে আরো তিনটা ডিজাইন দেখিয়েছি, প্রত্যেকটা এরকম লং থাকবে, ঠিক আছে?
আমার দিয়েছিল, আমি খাই নাই তো।
এটার প্রাইস কত রাখছেন আপু? এটার সাথে কি কানের দুল নাই না?
না, এটার সাথে কানের দুল নাই, চাইলে ব্রেসলেট নিতে পারবো ম্যাচিং করে।
আচ্ছা, ব্রেসলেট ম্যাচিং করে নিতে পারবেন।
ব্রেসলেট আছে আমাদের কাছে, এই যে
আচ্ছা, ব্রেসলেট আছে, দেখি।
দুইটা ডিজাইন আছে, চাইলে আপুরা ম্যাচিং করে।
আচ্ছা, একটা রাউন্ডের মধ্যে আছে, একটা হচ্ছে ধানের মতো বা ওভাল শেপের মতো একটা আছে। আচ্ছা, যেটা হোক নিতে পারেন। প্রাইস থাকছে এই লং হারটার।
এটা হলো আপনার আটশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকা লং হারটা।
একদম লং হার কিন্তু এটা।
কত রিজনেবলে পাচ্ছেন এইগুলো, কিন্তু বারোশো পনেরোশোর নিচে কেউ সেল করে না।
ছাব এটা ল এটার লংটা হবে ছাব্বিশ থেকে আপনার আঠাইশ সাইজ, কিন্তু আপনার এতটা লং একটা পাচ্ছেন অনলি আটশো টাকায়, সাথে আবার একটা নোজপিন গিফট।
আচ্ছা ঠিক আছে, এটা আটশো। আচ্ছা, সাথে আবার নোজপিন গিফট পাচ্ছেন। ওকে, আর এটা দেখেন, এটা কিন্তু আপনারা সুন্দর গলায় পরতে পারেন থ্রি টোনের মধ্যে। এটার প্রাইস থাকবে ইয়াস ইয়াস রাইট।
এটার সাথেও কিন্তু চাইলে আপু ব্রেসলেট নিতে পারবেন।
এই যে ব্রেসলেটগুলো ম্যাচিং করে নিয়ে নিতে পারবেন। এই মালাটা সাতশো পঞ্চাশ, ব্রেসলেটের দাম তিনশো পঞ্চাশ।
এটার প্রাইস হলো সাতশো পঞ্চাশ, আর এটার প্রাইস হলো তিনশো পঞ্চাশ।
এই ব্রেসলেটটার দামও সেমে থাকছে, তিনশো পঞ্চাশ থাকছে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে এটা দেখেন, এটা এটা চারশো টাকা।
এটা চারশো টাকা।
এটা মাশাল্লাহ, এটা অনেক সুন্দর দেখেন, এটার সাথে একদম সেম কিন্তু এই এই ব্রেসলেটটা মিলে গেল, ঠিক আছে?
এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, আর ওইটা হলো আপনার তিনশো পঞ্চাশ ব্রেসলেটটা, এটা পাঁচশো।
এটা এটা তিনশো পঞ্চাশ, এটা পাঁচশো, ব্রেসলেট তিনশো পঞ্চাশ,
ব্রেসলেটটা যদি কেউ নিতে চায়, মানে ফুলটা সেট যদি নিতে চায়, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ আর তিনশো পঞ্চাশ,
তাহলে ছয়শো পঞ্চাশ এবং তিনশো পঞ্চাশ হয়ে গেলে হচ্ছে এক হাজার টাকা আপনারা টোটাল এই দুইটা জিনিস পেয়ে যাচ্ছেন।
মানে এক হাজার
ওকে, দেখেন এটা হচ্ছে কানের দুল, দেখেন এটা গোল্ড প্লেট, এটা বোঝা যায় যে এটা স্বর্ণ না, সাথে এরকম সুন্দর একটা নেকলেস পেয়ে যাচ্ছেন আপনারা।
পেয়ে যাবেন।
এটাও গোল্ড প্লেট, কালার গ্যারান্টি। এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ, সাথে পেয়ে যাবেন একটা একটা নোজপিন, সাথে একটা নোজপিন গিফট পেয়ে যাবেন সাত পাথরের, ঠিক আছে?
এক জোড়া নোজপিন
এটা হচ্ছে গিফট। এটা দেখেন এটা এত সুন্দর, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, এটা হচ্ছে কানের দুলটা, এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ, গিফট থাকছে একটা নোজপিন গিফট পেয়ে যাবেন, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ, সাথে আবার এক জোড়া একটা নোজপিন পাবেন
নোজপিনটা সাথে এই নোজপিনটা গিফট পেয়ে যাবেন, চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এটা দেখেন, এটা এটাও কিন্তু ওয়ান পয়েন্টের, এটার সাথেও আপনারা নোজপিন পাবেন এবং এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিবেন। এটা দেখেন, এটা ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের আপনার হচ্ছে গোল্ড প্লেট দুবাই জুয়েলারি, এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা নোজপিন, এটার প্রাইস থাকছে বারোশো পঞ্চাশ টাকা। তো এটা দেখেন, এটা হচ্ছে পরিমণির ভাইরাল হচ্ছে গলার সেটটা, এটার সাথেও আপনারা একটা নোজপিন পাবেন অথবা কানের দুল পাবেন। নোজপিন অথবা একটা কানের দুল নেবেন, সেটাও কিন্তু গোল্ড প্লেট করা থাকবে, যেটা চাইবেন সেটাই পাবেন।
আপনারা যেটা চান ওইটাই নিতে পারবেন।
প্রাইস থাকছে, এটা হবে
আজকের ভিডিওতে, আগের ভিডিও যা হওয়ার হয়েছে, বাট আজকের ভিডিওতে চোদ্দোশো পঞ্চাশ টাকা,
ওকে, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা থাকছে। এটা হচ্ছে কান পাশা, দেখতে পাচ্ছেন ঝুমকা কান পাশা, এটার প্রাইস থাকবে, এটাও কিন্তু গোল্ড প্লেট, এটা পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
এটার সাথে কি গিফট থাকবে আপু?
এটার সাথে আজকে একটা নোজপিন পাবে,
ওকে, আজকে এটার সাথে আজকে একটা নোজপিন গিফট দেওয়া হবে, এটার সাথে আবার কানের দুল দেওয়া হবে না, এটার সাথে শুধু নোজপিন, ভেঙে বলে দিচ্ছি যাতে পরে ঝামেলা না হয়।
না না শুধু নোজপিন পাবে। বাট আজকে আমরা আপুদের জন্য পূজার স্পেশাল অফার দিচ্ছি, এই যে সাত পাথরের একটা নোজপিন পাচ্ছে,
নোজপিন, নোজপিন। আচ্ছা এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার একটা কানপাশা, দাম থাকছে পাঁচশো টাকা।
এটাও পাঁচশো টাকা।
আচ্ছা আপনারা কিন্তু একটা কাজ করতে পারেন, যেমন ধরেন আপনি এটার সাথে একটা নোজপিন পেলেন, একটা হার নিলেন, হারের সাথে কিন্তু একটা কানের দুল নিবেন, এইভাবে মিলিয়ে মিলিয়ে নিলে কিন্তু জিনিসটা ভালো হয়, তাই না আপু?
প্রত্যেকটার সাথে গিফট পাচ্ছেন।
প্রতিটা প্রোডাক্টের সাথে আলাদা আলাদা করে গিফট পাবেন। এই যে এখানেও আচ্ছা, এটা হবে এক হাজার পঞ্চাশ টাকা, এটাও একটা গোল্ড প্লেট ঝুমকা এবং এটার সাথে পেয়ে যাবেন কানের দুল, কানের দুল,
কানের দুল কিংবা চাইলে এক নোজপিন নিতে পারেন, যে আমি একটা কানের দুল নিচ্ছি আরেকটা কানের দুল দিয়ে কি করবো, তাহলে একটা নোজপিন নেবেন।
আচ্ছা কানের দুল অথবা নোজপিন, এটার সাথে আপনি দুইটাই পেয়ে যাবেন, যে কোনো একটা নেবেন। এটা থাকছে, ও মাই গড, এটা অনেক প্রিটি, এটা আবার এসছে না, রিস্টক করা হয়েছে, one point five গ্রামের, এটা দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
এটা ওয়ান পয়েন্ট হ্যাঁ হ্যাঁ one point five gram, চোদ্দোশো পঞ্চাশ,
আপনি চাইলে এটার সাথেও কানের দিল দুল অথবা নোজপিন নিতে পারবেন। ভিউয়ার্স, এই যে দুলটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামের, এটা ছিল আগে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এখন এটা দেয়া হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা,
এই যে দেখেন রুলি, ঠিক আছে, মোটা রুলি, মোটা রুলির দাম থাকবে আপু
এগুলো
পাঁচশো টাকা করে জোড়া, গোল্ড প্লেটের মোটারুলি পাঁচশো টাকা করে জোড়া। এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর রিং এর মধ্যে আপনার ঝুমকা, এটার প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো আপু ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ, একদমই গোল্ডের মতো দেখতে।
এগুলো ছয়শো পঞ্চাশ,
এটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ।
এটাও ছয়শো পঞ্চাশ।
দেখেন, এগুলো ভাইয়াদের জন্য নিতে পারেন এই রিংগুলো, কারণ ভাইয়ারা তো আপনাদের অনেক কিছু গিফট করে, আপনারা একটু ভাইয়াদেরকে গিফট করে দিবেন, ভাইয়ারা খুশি হবে। এটার প্রাইস কত থাকছে?
এগুলো সব আপনার আজকের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে,
তিনশো পঞ্চাশ টাকা করে ভাইয়াদের রিংগুলো। এই দেখেন তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সবই তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ পঞ্চাশ তিনশো পঞ্চাশ। এখানে যা আছে সব তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা দেখেন, এই যে ডায়মন্ড কাটের একটা ফিঙ্গারিং পাচ্ছেন, যেগুলো সব দোকানে চারশো সাড়ে চারশো টাকা সেল করে। এটা দেখেন তিনশো পঞ্চাশ, এই ডিজাইনটা দেখেন তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ
এটা দেখেন, এটা দেখেন, চটপট করে অর্ডার করে ফেলবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা দেখাচ্ছি স্বপ্নের সাজ থেকে এই আংটিগুলো, গোল্ড প্লেট আংটি সব, দাম থাকবে তিনশো পঞ্চাশ করে। এই দেখেন কি সুন্দর ডিজাইন, এই দেখেন, এই যে দেখেন, এটা বোঝার উপায় আছে, স্বর্ণ না, একদম স্বর্ণের ডিজাইনে, কি সুন্দর একটা বো ডিজাইন, সাইজটাও কিন্তু মোটামুটি ভালোই বড়। এই যে দেখেন প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ করে। এই যে আশা করছি ভালো লাগছে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবেন স্বপ্নের সাজ থেকে। এই যে দেখেন বকুল আংটি, তাই না?
তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন দাম থাকছে তিনশো পঞ্চাশ করে। এই যে দেখেন কতগুলো আংটি দেখিয়ে দিলাম, দেখেন এই যে একটা দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর, আজকে নতুন আসছে ময়ূর।
ময়ূরের মধ্যে, ঠিক আছে, এটা ময়ূরের মধ্যে তিনশো পঞ্চাশ। এটা দেখেন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ। এই যে দেখেন এত এত আংটি, এটা একটু বড় সাইজের হবে। এটা দেখেন, এটাও বড় সাইজ, দেখেন কত আংটি দেখেছেন মাশাআল্লাহ। দেখেন এই যে দেখেন আংটিগুলো পরলে কিন্তু এই যে এরকম সাইজ হবে, ঠিক আছে, কত সুন্দর লাগছে দেখেন। দাম থাকছে তিনশো পঞ্চাশ করে। এই চুড়ি, স্টোন দেয়া চুড়ি, এটার প্রাইস থাকছে কত আপু? টু টোনের মধ্যে তিনশো পঞ্চাশ, ডায়মন্ড কাট, গোল্ডের সাথে ডায়মন্ড কাট ম্যাচে ই তিনশো পঞ্চাশ টাকা থাকছে দাম।
তিনশো পঞ্চাশ টাকা ডায়মন্ড কাটের চুড়ি, তিনশো পঞ্চাশ। সাইজ থাকবে আপনার ছাব্বিশ, চব্বিশ, আঠাইশ, তিনটা সাইজ।
ছাব্বিশ, চব্বিশ, আঠাশ সাইজ থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা সুন্দর। এটা আপনারা হচ্ছে আবার এরকম ব্রেসলেটের মতো পরবেন।
এটা কিন্তু আবার দুই ধরনের আছে চুড়িটা। হ্যাঁ,
হ্যাঁ দেখি, আচ্ছা এটা হচ্ছে সলিডের মধ্যে স্টোন দেয়া, আর এটা হচ্ছে টু টোনের মধ্যে, ঠিক আছে, এটা টু টোন, ডিজাইন সেম থাকছে, ঠিক আছে। এটা দেখেন, এটা এটা প্রাইস হচ্ছে পাঁচশো করে জোড়া।
পাঁচশো পাঁচশো টাকা, সাতশো পঞ্চাশ
এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে ব্রেসলেট সিস্টেম, এই যে দেখেন, এই যে দেখেছেন ব্রেসলেট সিস্টেম, এটা যে কোনো হাতে পরা যাবে, সাতশো পঞ্চাশ করে।
পঞ্চাশ নয়শো পঞ্চাশ।
ওয়াও, এইটার গ্লেজ দেখেন, এটার গ্লেজ না দেখালে হয় না।
এটা কিন্তু একটা সাইজে হবে আঠাইশ সাইজ।
এটা একটা সাইজই হবে আঠাশ সাইজ, দাম থাকছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। আপু চুড়িগুলোর সাথে কিন্তু এটা বলা হয় না, চুড়িগুলোর সাথে সব একটা করে কাটা গিফট পাবেন। হ্যাঁ হ্যাঁ, চুড়িগুলোর সাথে কাটা গিফট পাবেন।
কাটা গিফট, আচ্ছা চুড়িগুলোর সাথে কাটা গিফট পেয়ে যাবেন। ওকে, এই যে ঝুমকাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টানা সহ ছিল না, এখনো টানা সহ সাতশো পঞ্চাশ টানা সহ, সাথে টানা পাবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
টানা সহ আছে এখনো, টানা সহ সাতশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা এত প্রিটি একটা ব্রেসলেট, এটার প্রাইস থাকছে চারশো টাকা।
এটা চারশো টাকা,
এখানে আরো কিছু কানের দুল আছে যেগুলো দেখাইনি আমরা, এটার প্রাইস থাকছে গোল্ড প্লেট কিন্তু পাঁচশো, পাঁচশো গোল্ড প্লেট প্রতি জোড়ার দাম।
পাঁচশো। এটাও পাঁচশো,
এখানে দুই জোড়া আছে, দাম থাকছে পাঁচশো।
এটাও পাঁচশো,
দেখেছেন এই ধরনের ঝুমকা পরলে না মনে হবে যে সৌদি দুবাই থেকে নিয়ে আসা হয়েছে। এই দেখেন কি সুন্দর, দাম থাকছে পাঁচশো।
পাঁচশো,
এটা দাম থাকছে ছয়, এটা এটা হবে ছশো পঞ্চাশ, এটা একটু বড়, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। কানের দুলগুলোর সাথেও কাটা গিফট পাবে।
এটা তো পাঁচশো ছিল তাই না?
জি
এটার সাথে নোসপিন না? এটা
জি জি, রেগুলার সাথে নোজপিন পাবে।
এটা নোসপিন। আচ্ছা এই যে দেখেন এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা ওটাই দেখেন একটা কাটাই সেট, অনেক সুন্দর একটা কাটাই সেট। এই যে দেখেন নেকলেস, এটা আপনার হচ্ছে, এটার প্রাইস থাকছে
পনেরোশো পঞ্চাশ টাকা এক পিসই আছে, যে আগে অর্ডার করবে সেই পাবে।
পনেরোশো পঞ্চাশ টাকা, এক পিস আছে, এটা পরলে খুব ভাল লাগে।
এটার সাথে একজোড়া কানের দুল নাইলে একটা নোজপিন পাবেন।
ঠিক আছে, এটা দেখেন, এটা হচ্ছে দুলটা আর এটা হচ্ছে নেকলেস, গোল্ড প্লেট। এটার দাম থাকছে তেরোশো পঞ্চাশ, সাথে পাবেন এক জোড়া কানের দুল, গোল্ড প্লেটের কানের দুল গিফট।
তেরোশো পঞ্চাশ একজোড়া কানের দুল,
দেখেন এটা হচ্ছে আপুদের ভাইরাল টাই, আপনার হচ্ছে চেনটা, সাথে কানের দুল পাচ্ছেন এবং সাথে ব্রেসলেট পাচ্ছেন। এটা টোটাল একটা সেট, এটার প্রাইস থাকছে এক হাজার টাকা, সাথে কি
এক হাজার টাকা। সাথে এক জোড়া না, সাথে আজকে একটা নোজপিন পাবেন।
নোজপিন গিফট দেওয়া হবে এটার সাথে, ঠিক আছে?
ফুল সেট যেহেতু আছে কানের দুল দিয়ে লাভ না, একটা নোজপিন দিলে পুরো একদম ইয়ে হয়ে যাবে।
নোজপিন দিলে হ্যাঁ ঠিক আছে।
বলেন
এটা হচ্ছে আপনার লকেট, সাথে চেইন পাচ্ছেন, সাথে ফিঙ্গারিং পাচ্ছেন, সাথে কানের দুল পাচ্ছেন। এটা হচ্ছে জুপিং এর একটা সেট, ঠিক আছে?
ফুল সেট আছে
এটা দেখেন, এটার এটার লকেটটা দেখেন, এটা চেইন দেখেন, আংটি, কানের দুল, ফুল সেট পেয়ে যাবেন। প্রাইস থাকছে প্রতি এক হাজার করে সেট থাকছে। এটাও এক হাজার, এটাও এক হাজার, এটাও এক হাজার, এটাও এক হাজার, ঠিক আছে? ফিয়ার্স এই যে দেখেন, এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা আরেকটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা মোটা পাটি চেইন। এই পাটি চেইনটার দাম থাকছে কত আপু?
এগারোশো পঞ্চাশ, সাথে একটা নোজপিন গিফট।
এগারোশো পঞ্চাশ, সাথে একটা নোজপিন গিফট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করছি ভালো লেগেছে। স্বপ্নের সাজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচাত্তর ছিয়াত্তর লেভেল চার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।